অম্বুবাচী চলাকালীন সময়কালে ভুলেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার, না হলে সারা বছর অর্থ কষ্টে ভুগতে হবে। তাই আজকেই সাবধান হয়ে যান। আজ রবিবার বাইশে জুন দুপুর দুটো বেজে চৌত্রিশ মিনিট থেকে শুরু হচ্ছে শ্রী শ্রী দেবীর অম্বুবাচী যাত্রা, যাকে আমরা অম্বুবাচীর প্রবৃত্তিও বলে থাকি। পৌরাণিক মতে বিশ্বাস করা হয় আজ থেকেই মাতা বসুন্ধরা ইতুমতী হয়ে পড়েন। সেই উপলক্ষেই নানান রকমের নিয়ম পালন করতে হয় গোটা দেশ জুড়ে। এই অম্বুবাচীর পর থেকেই পৃথিবীর শস্য শ্যামলা হয়ে ওঠে। আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পদ শেষ হলে মাসের চতুর্থ পদ পল্লী শুরু হয় অম্বুবাচী। তিন দিন ধরে চলে এই পর্যায়ে। এই সময় গৃহস্থ বাড়িতে বেশ কিছু নিয়ম পালনের কথা বলা হয়ে থাকে। আজকের এই ভিডিওতে আমি আপনাকে এমন পাঁচটি খাবারের কথা বলবো যেগুলি অম্বুবাচী চলাকালীন সময়ে আপনাকে বর্জন করতে হবে। নমস্কার বন্ধুরা, সনাতন ধর্ম বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ থেকে শুরু হতে চলেছে অম্বুবাচী। প্রত্যেক বছর আষাঢ় মাসের সাত তারিখে অম্বুবাচী পালন করা হয়ে থাকে। অম্বুবাচীর ক্ষেত্রে বলা হয় যে কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী, অর্থাৎ প্রত্যেক বছর বাংলার আষাঢ় মাসের সাত তারিখে অম্বুবাচী পালন করা হয়। এই সময়টায় প্রত্যেকেই কিছু নিয়ম পালন করতে হয়। যদিও সন্ন্যাসী, ব্রহ্মচারী, বিধবারাই অম্বুবাচী চলাকালীন সময়ে বিশেষ নিয়ম পালন করে থাকেন, তবুও গৃহস্থ মানুষদের অম্বুবাচী চলাকালীন সময়ে বেশ কিছু নিয়ম এবং নিষেধ মানতে হয়, নতুবা সংসারে নানা প্রকারের অমঙ্গল হতে পারে। আজকের পর্বে আমি আপনাদের আমি আপনাদের জানাবো খাবারের কি কি বিধিনিষেধ এই সময়ে পালন করব। প্রথমেই জানাই যে অম্বুবাচী চলাকালীন সময়ে কোনো শুভ কাজ বা মাঙ্গলিক কার্য করা নিষিদ্ধ। এমনকি এই সময়ে যখন পূজা করবেন তখন কোনো মন্ত্র উচ্চারণ করা চলবে না, কেবল ধূপ এবং প্রদীপ দেখিয়ে প্রণাম করলেই যথেষ্ট। আর আপনার বাড়ির ঠাকুর ঘরে যদি কোনো দেবী মূর্তি বা মঙ্গল ঘট থাকে, তাকে এই সময়ে লাল রঙের কাপড় দিয়ে ঢেকে রাখতে হয়। অম্বুবাচী নিবৃত্তির পর সেই কাপড় সরিয়ে শুদ্ধ করে তারপর দেবী মূর্তিকে পূজা করা যায়, কিন্তু তার আগে দেবী মূর্তিকে কখনোই স্পর্শ করা চলে না। পৌরাণিক তথ্য অনুযায়ী সতীপীঠের অন্যতম হল আসামের এই কামাখ্যা মন্দির। এটি তন্ত্র সাধনার জন্য অন্যতম পীঠস্থান বলে প্রচলিত। আগেই বলেছি যে এই সময় ধরিত্রী মাতা স্বয়ং অশুচি থাকেন, আর সেই জন্যই এই তিন দিনে ব্রহ্মচারী, সাধু সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি ধরিত্রীর উপর আগুনের রান্না করা কোনো খাবার গ্রহণ করতে পারেন না। শুধুমাত্র মিষ্টান্ন এবং ফলমূল খেয়েই তাদের এই তিন দিন কাটাতে হয়। প্রাচীন কাল থেকেই এখনও পর্যন্ত বিভিন্ন পরিবারের বয়স্ক বিধবা মহিলারা এই তিন দিন নিষ্ঠার সঙ্গে অম্বুবাচী ব্রত পালন করে থাকেন। ইতুমতি ধরিত্রীর উপর খাদ্য বানাতে পারবেন না বলে অনেকেই আগের থেকেই খাবার বানিয়ে রাখেন, কিন্তু তিন দিনের বাসি খাবার তো খাওয়া সম্ভব নয়। তাই বেশিরভাগ ক্ষেত্রে ঠান্ডা জাতীয় খাবার খেয়ে তারা এই তিন দিন কাটিয়ে থাকেন। যদিও গরম খাবার যে গ্রহণ করা যাবে না, এই নিয়মটি শুধুমাত্র তাদের ক্ষেত্রেই প্রযোজ্য। সাধারণ মানুষ, গৃহস্থ মানুষদের ক্ষেত্রে সেই নিয়মটি প্রযোজ্য নয়। তবে খাদ্য খাবারের কিছু বিধিনিষেধ আছে যেগুলি সাধারণ মানুষদের ক্ষেত্রেও প্রযোজ্য, যে বিষয়গুলি আমরা অনেকেই জানি না। এখন আমি আপনাদের বলে দেব যে অম্বুবাচী চলাকালীন সময়কালের মধ্যে, অর্থাৎ অম্বুবাচীর প্রবৃত্তি এবং নিবৃত্তির মাঝখানে যে সময়কাল, তার মধ্যে কোন খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না এবং এমন একটি খাবার যেটি এই সময় একবার হলেও খাবেন। প্রথমেই বলি যে অম্বুবাচী চলাকালীন সময়কালে শাক সাধারণত বিক্রি হয় না, আর যদি কোথাও বিক্রিও হয় তাহলে বন্ধুরা এই সময়ে শাক খাবেন না। এর ফলে কিন্তু নানান রকমের পেটের রোগ দেখা দিতে পারে এবং সারা বছর নানান প্রকার রোগ জ্বালাযন্ত্রণায় ভুগতেও পারেন। কিন্তু বন্ধুরা, বছরের এই নির্দিষ্ট সময়টিতে শাক জাতীয় খাবার খাওয়া উচিত নয়। তাতে নানান প্রকারের বদ হজম হতে পারে এবং আপনি দুর্ভাগ্যের শিকার হতে পারেন। তাই এই অম্বুবাচী চলাকালীন সময়ে শাক খাওয়া থেকে বিরত থাকুন। দ্বিতীয় হল কারোর থেকে পাওয়া কোনো জিনিস। এই অম্বুবাচী চলাকালীন সময়ে আপনাকে যদি কেউ রান্না করা খাবার দিয়ে থাকে তাহলে সেই খাবারটি আপনি খাবেন না। মনে করা হয় এই অম্বুবাচীর সময়ে অশুভ শক্তির প্রভাব বিস্তার হয়। এই সময়ে চেষ্টা করবেন শুধুমাত্র বাড়ির রান্না খেতে। ভিন্ন মানুষের বিভিন্ন রকমের মন হয়ে থাকে। এই সময়ে অনেকেই নানা প্রকারের টোটকাও করে থাকে। তাই নিজের বাড়ির রান্না খান। বাইরে থেকে অর্ডার করা খাবার বা বাইরে থেকে যদি কেউ আপনাকে কোনো খাবার দিয়ে যায়, সেটা অম্বুবাচী চলাকালীন সময়ে খাবেন না। আপনি চেষ্টা করবেন অম্বুবাচীর এই যে মাত্র তিন দিন, এই তিন দিন সাত্ত্বিক এবং নিরামিষ আহারই গ্রহণ করতে। এর ফলে পরিবারের মঙ্গল হয় এবং নানান প্রকারের রোগজ্বালা যন্ত্রণা থেকেও আপনি মুক্ত থাকতে পারেন। তৃতীয় যে খাবারটি অম্বুবাচী চলাকালীন সময়ে খাওয়া চলে না, সেটি হল দি। অম্বুবাচী চলাকালীন সময়ে ভুলেও দি খাবেন না। দি আপনার জীবনে দুর্ভাগ্য নিয়ে আসবে। বলা হয়েছে এই সময়ে দি খেলে শুক্র গ্রহের প্রভাব খারাপ হয়ে যায় এবং এর ফলে জীবন থেকে সুখ, সৌভাগ্য, বিলাসিতা এই সব কিছু চলে যায় এবং আপনাকে সারা জীবন কঠোর পরিশ্রমের শিকার হতে হয়। তাই অম্বুবাচী চলাকালীন এই সময়টাতে ভুলেও দি খাবেন না। এই সময় কোনো নেশা জাতীয় খাবারও গ্রহণ করা উচিত নয়।
যদিও চা এবং কফি এই সময়ে খাওয়া চলে, কিন্তু অ্যালকোহল বা তামাক জাতীয় দ্রব্য এই সময়ে খাওয়া থেকে বিরত থাকুন। এমনকি পানকেও এই সময়ে পরিহার করার চেষ্টা করুন। এর পাশাপাশি এই সময় কোনো টক বা তেতো জাতীয় খাবার গ্রহণ করা উচিত নয়, যেমন উচ্ছে, করলা, নিমপাতা, পাতিলেবু। মনে করা হয় যে এই সময় কোনো তেতো বা টক জাতীয় খাবার গ্রহণ করলে সেটি আপনার জীবনে তিক্ততা নিয়ে আসে। তাই বন্ধুরা, তেতো জাতীয় খাবারও এই সময়ে বর্জন করুন। এই অম্বুবাচীর তিন দিন সময়ের মধ্যে একদিন আপনি ফলাহারও করতে পারেন। শুধুমাত্র ফলাহার নয়, এই সময়ে ব্রাহ্মণকে ফল দান করাও অত্যন্ত শুভ কাজ। যদি আপনার পক্ষে তা সম্ভব হয়, তাহলে পাঁচজন ব্রাহ্মণকে আপনি পাঁচ রকমের ফল দান করতে পারেন এবং তিনজন বিধবা মহিলা যারা অম্বুবাচীর ব্রত পালন করেন এবং ঠান্ডা খাবার খেয়ে অম্বুবাচী পালন করে থাকেন, তাদের তিনজনকে এই সময় ফল এবং মিষ্টি দান করতে পারেন। এর ফলে আপনার জীবনে দুর্ভোগ অনেকটাই কেটে যাবে এবং মা কামাখ্যার আশীর্বাদ আপনার উপরে সদা বজায় থাকবে। এবারে বলবো এমন একটি খাবারের কথা যেটি এই অম্বুবাচী চলাকালীন সময়ে আপনারা প্রত্যেক দিন সেবন করতে পারেন। আর এই খাবারটি হল আম এবং দুধ। সারা বছর সুস্থ ও নিরোগ থাকার জন্য এই সময় আম ও দুধ খাওয়ার নিয়ম আছে। শুধুমাত্র তাই নয়, সর্বভয় থেকে মুক্তির জন্য এই সময়ে আম এবং দুধ খাবার কথা বলা হয়ে থাকে। এর পাশাপাশি আপনারা আপনাদের ঠাকুরের সিংহাসনে যে সমস্ত আরাধ্য দেবতা আছেন সেখানেও আম এবং দুধের ভোগ দিতে পারেন। অম্বুবাচী চলাকালীন সময়ে এই ভোগ প্রসাদ হিসেবে আপনারা বাড়ির প্রত্যেকজন সদস্য গ্রহণ করবেন। আরেকটি কথা এখানে বলে রাখা প্রয়োজন, অম্বুবাচী চলাকালীন সময়ে মাটি খুঁড়তে নেই এবং নতুন বৃক্ষ রোপণও করতে নেই। অনেকে প্রশ্ন করেন যে এই সময়ে তুলসী মাতাকে জল নিবেদন করা যাবে কিনা। হ্যাঁ, তুলসী মাতাকে অবশ্যই জল দিতে পারেন, তবে তুলসী গাছের গোড়া মাটি দিয়ে একটু উঁচু করে রাখতে হয়। অম্বুবাচী তিথি চলাকালীন যে কোনো একদিন স্বামী স্ত্রী একসঙ্গে উপবাস রাখতে পারলে খুব ভালো হয়। এতে সম্পর্কের বন্ধন দৃঢ় হবে এবং নিজেদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। অম্বুবাচী শেষ হয়ে যাবার পর বাড়ির সদর দরজায় একটি লাল সুতো বাঁধুন এবং কামাখ্যা মায়ের কাছে আশীর্বাদ প্রার্থনা করুন। এতে অনাবশ্যক কোনো উপদ্রব থেকে গৃহকে মুক্ত রাখা যায়। এই কথা নিশ্চয়ই আপনি জানেন যে এই সময়ে বাড়িতে কোনো শুভ কাজ বা মাঙ্গলিক কার্য করা নিষিদ্ধ। এমনকি সকাল সন্ধ্যায় যখন ঠাকুর ঘরে গিয়ে পুজো করবেন, তখন শুধুমাত্র ধূপ এবং প্রদীপ দেখিয়ে প্রণাম করবেন। কোন রকম মন্ত্র উচ্চারণ এই সময় করতে নেই। বন্ধুরা, এই অম্বুবাচীর সময় কামাখ্যা মন্দিরে লক্ষ লক্ষ ভক্তের আগমন ঘটে। এখানে বিভিন্ন রকমের যজ্ঞ এবং তন্ত্র আচারের নিয়ম হয়ে থাকে। মেলা বসলেও মন্দির থাকে বন্ধ। নাট মন্দির চত্বরে নামগান হয়ে থাকে। আমাদের চ্যানেলে ভিডিওগুলি পৌরাণিক গল্প অনুসারে। আমাদের চ্যানেলে ভিডিওগুলি আমরা কোনো দাবি করি না, নিজের সম্পূর্ণ ভক্তি এবং বিশ্বাসের সাথে দেখুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা কামাখ্যার আশীর্বাদে আপনার জীবন ও পরিবার আরও সমৃদ্ধ হোক। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা আদ্যাশক্তি।